আমার জন্য তো এরকম আসে না, আর পাঠাইছো সুন্দর কালার গুলো এত সুন্দর হইছে, এটা আমার মেয়েকে আরো বেশি মানায়। নুয়াইরার জন্য প্রতিদিনই একটা না একটা গিফট আসতেই থাকে, আমার জন্য তো এরকম আসে না। আচ্ছা যাই হোক, আমার মেয়ের জন্য <laughs> আসতেছে এইটাই অনেক কিছু।
তোমার জন্য তো আসে, আমি কত গিফট দিই না তোমারে।
আমার মেয়ের জন্য অনেক সুন্দর সুন্দর আজকে ড্রেস আসছে, সেটা হচ্ছে আমার ফ্রেন্ড গিফট পাঠাইছে। সবগুলো একসাথে বের করব।
বের করো, সমস্যা তো নয়।
অনেক সুন্দর সুন্দর ড্রেস পাঠাইছে, তো একটা একটা করে দেখাই আপনাদেরকে।
আমরা একটা একটা করে দেখাই।
ওর জন্য কিন্তু প্রতিদিনই একটা না একটা গিফট আসে। এই ড্রেসটা দেখেন কি সুন্দর, এইগুলা হচ্ছে হাতের কাজের কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ, এইটা ড্রেসটার সাথে আবার প্যান্টও আছে, আবার ব্যান্ডও আছে। এত সুন্দর বাচ্চাদের ড্রেসগুলা।
এটা মাথার ব্যান্ড,
হ্যাঁ, মাথার ব্যান্ড। বাচ্চাদের ড্রেসগুলো এত সুন্দর হয় যে কি বলবো।
এটা একটা, এটা এটা সরে রাখো।
আচ্ছা এদিকেই থাক, সমস্যা নেই তো। এই যে আরেকটা ড্রেস, এটা হচ্ছে, এটা মানে কালার তো অনেক সুন্দর না?
ও, এটা আরো সুন্দর।
এটারও ব্যান্ড আছে, এটারও প্যান্ট আছে।
হুম,
হ্যাঁ, অনেক সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু আমার ফ্রেন্ড গিফট করছে আমার মেয়েকে, ও আসতে পারে নাই, ও এর জন্য হচ্ছে ও আজকে পাঠায় দিছে ওর জন্য। এই যে এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা এত সুন্দর কালারটা।
ওয়াও, এটা আরো সুন্দর।
এগুলা অবশ্য আমার মেয়ের জন্য একটু বড় বড়ই ভালো, কারণ ও বড় হয়ে যাইতেছে।
সুন্দর করে দেখাও। এগুলো হাতের কাজ করা, এই যে সুতার।
হ্যাঁ, এগুলা কিন্তু সুতার কাজ করা। এই যে এটার সাথে প্যান্ট আছে, কিন্তু এটার সাথে ব্যান্ড নাই না, এটার সাথে ব্যান্ড নাই।
এই যে প্যান্ট এটা।
হ্যাঁ আচ্ছা, এইটা গেল আরেকটা, তিনটা এখানে। আচ্ছা এই আরেকটা সাদার মধ্যে, এটাও সুন্দর না?
হুম, সাদার মধ্যে ব্লু কালার, এই যে কাজ করা।
প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর কাজ করে। এগুলো সবগুলো হাতের কাজ করা, কিন্তু অনেক সুন্দর হাতের কাজ করা ড্রেসগুলো কিন্তু অনেক ভাল লাগে।
আর আমরা কিছুদিন আগেও কিনতে চাইছিলাম এই হাতের কাজ করা।
আমি এগুলো আমিও বলতেছিলাম, আমি একটা কোন জায়গা জানি আমার মনে নাই, অনেক দূর থেকে, ঢাকার বাইরে থেকে আমার মেয়ের জন্য একটা ড্রেস আনাইছি কয়দিন আগে।
হুম
ওই ড্রেসটাও অনেক সুন্দর। আচ্ছা এই যে এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা অনেক সুন্দর।
হুম
এই যে প্যান্টটা কিন্তু আরো সুন্দর।
হুম,
দেখো প্যান্টের মধ্যে আবার এখানে ই দেওয়া আছে এরকম, এগুলা হ্যাঁ বউটাই বলে, অনেক সুন্দর।
বউটাই, হ্যাঁ।
এটার সাথেও আবার ব্যান্ড আছে দেখো। বাচ্চাদের আমিও পড়তে ইচ্ছে করে, আমার মাথায় হবে না এটা।
না তুমি বলে না, বড় হয়ে যাবে এটা।
হ্যাঁ এই ড্রেসটাও অনেক সুন্দর।
এই যে মাথার ব্যান্ড।
ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। আর প্রতিদিনই আমার মেয়ের জন্য একটা না একটা গিফট আসেই। আমার বান্ধবীকে অনেক অনেক thank you, আমার মেয়ের জন্য এত সুন্দর সুন্দর ড্রেস পাঠাইছো, এর জন্য পাঠাইছো তুমি বইলা ফেলছি আসলে। এই যে ড্রেসগুলো অনেক সুন্দর, কালারগুলো এত সুন্দর হয়েছে, খুবই সুন্দর। আমার মেয়ে তো thanks দিতে পারবে না, মেয়ের তরফ থেকে আমি তোমাকে বলে দিলাম thank you.
আপনারাও জানাবেন ড্রেসগুলো কেমন হয়েছে। আমার বান্ধবীর চয়েস কিন্তু
তোমার সব থেকে বেশি পছন্দ কোনটা এখান থেকে?
আমার না, মানে আমার সবগুলাই ভাল লাগছে, কিন্তু এই কালারটা বেশি ভাল লাগতেছে, একদম মানে খয়েরি টাইপের যে কালারটা হয় ওইটা খুবই সুন্দর।
এটা কিন্তু লাল না, মেরুন কালার।
আর এটা আমার মেয়েকে আরো বেশি মানায়, ওরে গায়ে ধইরা দেখি এটা বেশি সুন্দর লাগতেছে ওরে। কিন্তু এটা একটু বড়, ও আর একটু বড় হইলে এটা পরাইতে পারবো। বড় ড্রেসগুলাই ভালো, যেমন ছোটবেলায় কিন্তু এখন যে ড্রেসগুলো ওর আছে ছোটবেলার, এগুলো কিন্তু আর পরানো যাবে না, কারণ ছোট হয়ে গেছে, আমার মেয়ে তো বড় বড় হয়ে যাইতেছে। আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।